আপনারা অবাক হয়ে যাবেন আমাদের নার্সারির এই ফলগুলো দেখে। এটা বাংলাদেশেই এখন সম্ভব হচ্ছে। তো আপনারা যারা বাংলাদেশের মাটিতে আঙুরের চাষ করতে চাচ্ছেন, এমনকি আপনার ছাদ বাগানে আঙুরের চারা লাগাতে চাচ্ছেন, তাদের জন্য এই সুযোগটি মিস করবেন না। আপনারা আমাদের নার্সারি থেকে সরাসরি এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এমনকি আপনারা চাইলে আমরা গাছের স্টাম্প করে দিব যে আমাদের গাছে সেম এই রকম ফল হবে, কারণ আমাদের মা গাছ থেকেই আমরা কলমগুলো তৈরি করে আসছি। তো এখনই যোগাযোগ করুন মৌসুমী নার্সারিতে চারাগুলো সংগ্রহের জন্য। খুবই অল্প সময়ের মধ্যে এই চারাগুলোর স্টক শেষ হয়ে যেতে পারে। একবার ভাবুন তো, ছাদ বাগানে এরকম যদি একটা আঙুরের গাছ থাকতো তাহলে কেমন হতো। এতদিন যেটা কল্পনাতে ছিল এখন সেটা বাস্তবে রূপ দেওয়ার জন্য মৌসুমী নার্সারি এক অকল্পনীয় সুযোগ নিয়ে আসছে আপনাদের জন্য। আমাদের ভিডিওতে যে গাছ দেখতে পাচ্ছেন একদম এই মা গাছেরই কলম আমরা এখন সেল করে আসছি দেশের 64 জেলাতে। শুধু এই আঙুরের চারাই না, আমরা সংগ্রহ করে আসছি আম, লিচু, এমনকি rambutan, মালটা সহ সকল ধরনের বিদেশি ফলের চারা। তো যারা আমাদের নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন রাজবাড়ী জেলার পাংশা থানা। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে ০১৭১১-৫৭০৭৮৬। সবাইকে অসংখ্য ধন্যবাদ।